আজকের এই ভিডিওতে সংসারের আর পাঁচ কাজ শেয়ার নয়, আজকে দেখো আমি কি শেয়ার করছি, আমি সাজুগুজু করছি সেটাই তোমাদেরকে শেয়ার করব। তো বন্ধুরা দেখো, আমি এখন তো বসে পড়েছি শাড়ি টাড়ি পরে, আর মুখে কিছু মাখিয়ে হাওয়া দিচ্ছে। সাজুগুজু করতে ভালোবাসে না এমন মানুষই কমই আছে, আর যারা ভালোবাসে তাদের মধ্যে আমিও একজন। তো ওই জন্য দেখো মাঝে মধ্যেই এক একটা করে মেকআপ লুক শেয়ার করি, আমার মানে ভিডিও হয়, আবার নিজের মনের ইচ্ছাটা পূরণও হয়। দিদিকে বললাম একবার ঘড়িটা একটু দেখে নাও কটা বাজে, দেখবো কতক্ষণ লাগে। আর ভিডিও শেষে আমি তোমাদেরকে বলছি যে আমার সাজটা কমপ্লিট হতে কতক্ষণ লেগেছে। একটা জিনিস ভেবে না আমার মনে মনে হাসি পাচ্ছিল। তো বিষয়টা হচ্ছে, ধরো কোথাও গিয়েছি, সেখানে কোনো একটা কাজে গিয়েছি, সেই কাজটা করতে যদি বেশ কিছুক্ষণ দেরি হয় মনে একটা কেমন অধৈর্য কাজ করে। আর দেখো এখানে বসে বসে আমি ঘন্টার পর ঘন্টা সাজুগুজু করছি, তার বেলায় কিন্তু আমার অধৈর্য মনে হয়নি। কেন জানো? ওই যে আমি সাজছি। আমরা অনেকেই আছি, বিশেষ করে মেয়েরা সাজতে খুব ভালোবাসি, তখন আমাদের কোনো রকম কোনো অধৈর্য থাকে না। দেখো একের পর এক মুখে অনেক কিছু মাখিয়ে যাচ্ছে, আমি তো কিছুরই নাম জানি না, তো সেই কারণে তোমাদেরকে কি আর শেয়ার করব বলো, যেরকম যা মানে মাখাচ্ছে সেরকম একটু তোমাদেরকে দেখাচ্ছি। এই দিদি ভাইয়ের একটা চ্যানেল রয়েছে সাক্ষী রাজীব, তোমরা যদি চাও এনার হাতের কাজ যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে ওনার চ্যানেলে গিয়ে, মানে চ্যানেলটা সার্চ বারে গিয়ে সার্চ করলেই পেয়ে যাবে। সেখানে ওনার ভিডিওতে যে কোনো একটা কমেন্ট করলেই তোমরা কিন্তু যোগাযোগ করতে পারবে। আর এই দিদিকে দিয়ে যদি মনে করো যে কাজ করাবে, সাজবে, তাহলে অবশ্যই তোমরা কন্ট্যাক্ট করতে পারো। দেখো অনেকক্ষণ ঘষা মাজা ঘষা মাজা করতে করতে মুখের রংটা কিন্তু হালকা পরিবর্তন এসছে, তাই না বলো? এখন যদি আমার বাড়ির কেউ আমাকে এসে দেখে বলবে এ বাবা, এ তাড়াতাড়ি রান্না বান্না করে এই করতে বসে পড়েছে, এই লাগছে ওকে, মানে মুখটা তো এখন অতটাও ভালো লাগছে না, ওই জন্য আর কি যে দেখবে সেই বলবে কীরকম বিচ্ছিরি লাগছে। এখন আমাকে কোনো কারণ ছাড়াই হাসতে হচ্ছে, তো আমাকে বলছে তুমি একটু হাসো, কি সমস্যা বলো দেখি। এক এক সময় তো আমি হাসি থামাতে পারি না, আর এখন কোনো কারণ ছাড়াই হাসি টেনে আনতে হচ্ছে। আর আমি ভেবে পাচ্ছি না এই মুখটা সাদা হওয়ার পর আমার মুখের ভেতরটা যেন কেমন একটা লাগছে দেখতে, মনে হচ্ছে কি যে কেমন একটা কালো কালো ভাব। তারপরে যখন সাজা হয়ে গেল সেটা আবার ঠিক হয়ে গেছে। এবার দেখো আমার এই মানে সরু সরু ভুরুগুলোকে এখন মোটা মোটা করে দিচ্ছে, আর ভুরুগুলো আঁকার পর মুখটা যেন আরেকটু ভালো লাগছিল, কারণ এই যে সাদা সাদা এগুলো কি হয়ে রয়েছে সারা মুখে যেন পাউডার মাখানো, সেইগুলো থেকে যেন মনে হচ্ছিলো একটু ভালো লাগছে। কে দেখছো লক্ষ্য করছে এক নজরে আমাকে পিছন থেকে, ওই যে আমাদের প্রকাশবাবু, আর তার সাথে কিন্তু সোহিনীও রয়েছে। ওরা আসলে ঠিক ভেবে পাচ্ছে না হঠাৎ করে মামি কেন এরকম সাজতে বসলো, মানে আমাদের সোহিনী বুঝতে পারছে ব্যাপারটা, প্রকাশ বুঝতে পারছে না, ভাবছে কোনো অনুষ্ঠান আছে বাড়িতে। এবার দেখো আই মেকআপ শুরু হয়েছে।
আর এই আই মেকআপটা করতে একটু বেশি সময় লেগেছে, মুখের তারপরে চুলের যাই করুক না কেন ওই আই মেকআপটাই যেন বেশি টাইম। ওরে বাবারে, এ তো মনে হচ্ছে পুজোর বাড়িতে আলপনা দেওয়ার মতো চোখের ওপর একবারে সাদা খড়ি দেখো লেপে দিচ্ছে। তবে এটা যখন পুরোপুরি কমপ্লিট হয়ে যাবে তখন মানে এই যে এখন যে বীভৎস লাগছে দেখতে, সেটা কিন্তু মোটেও লাগবে না। কাজল পরাতে গিয়ে একটা ঘটনা ঘটে গেছে। তবে এই যে নিচে যে কাজলটা দিচ্ছে এখন নয়, ওপর পাতায় দিতে গিয়ে আমি বুঝতে পারিনি, চোখটা পিটপিট করে ফেলেছি। আর কিভাবে যেন ওই কাজল একটু ওই চোখের পাতার ওপর লেগে গেছিলো, তারপরে ওটা আবার একটু টাইমও লেগেছে তুলতে। আই মেকআপটা কমপ্লিট হয়ে গেল। দেখো মুখটা এখন সুন্দর লাগছে না? আমার তো খুব ভালো লাগছে। আর এতক্ষণ যেন একটা বীভৎস বীভৎস ভাব লাগছিল। তো বন্ধুরা দেখো আমার চোখগুলো কিন্তু ছোট ছোট, যদি আরেকটু বড় হতো তাহলে যেন আরও বেশি সুন্দর লাগতো। তবে এটাও খারাপ লাগছে না। আমার বর তো মাঝে মধ্যে একটা কথা খুবই বলে, বলে তোমার সবই ঠিক আছে, তিনটে জিনিসে একটু গন্ডগোল। চোখ দুটো যদি একটু বড় হতো, নাকটার একটু টিকালো আর হাইটটা একটু লম্বা হতো, তাহলে তোমাকে এখনকার থেকে তখন আরও বেশি সুন্দর লাগতো। দেখো ভগবান তো আমাদের ষোলো আনা পূরণ করে না, কাউকে না কাউকে একদিক না একদিক গ্যাপ দিয়েই দেয়। তো সেই কারণে আমার হয়তো এই কম দিকগুলো রয়েছে, তাতে আমি ভীষণ খুশি। আমার কোনো আক্ষেপ নেই যে আমার এটা হলো না কেন, ওটা হলো না কেন, যাকে যা দিয়েছে সেটা নিয়েই খুশি থাকতে হয়। এবার দেখো লিপস্টিক পরানো হচ্ছে, একবারে চুপচাপ স্থিরভাবে রয়েছি, কি অবস্থা বলো। তো আমাকে প্রথমে এই লিপস্টিকটা একটু পরিয়ে দেখে নিচ্ছে যে ঠিকঠাক মানাচ্ছে কিনা, পছন্দ হচ্ছে কিনা। আর সত্যি কথা বলতে আজকে আমি কোনো নিজের পছন্দের সাজ সাজিনি, আমি বললাম তুমি তোমার পছন্দ মতো আমাকে সাজিয়ে দাও। তো সেই জন্য দেখো আমি অতটা কিছু মানে চয়েস করছি না যে না এটা পরবো না ওটা পরবো না, শুধু টিপটা আমি আমার চয়েসে পরেছি। একটু বড় পরার ছিল, আমি একটু ছোট টিপ পরেছি। এখন কত ব্যবস্থা উন্নত, চারিদিকে কত পরিবর্তন। আগে যখন কোনো মেয়ের বিয়ে হতো বাড়িতে তখন দেখেছি, আমি তখন ছোট ছিলাম, আমি দেখেছি যে মানে পাশের বাড়ির প্রতিবেশীরা এসে সুনো পাউডার মাখিয়ে সাজিয়ে দিত। আর এখন মেয়েদের বিয়ে থাকলে কখনো বৃদ্ধির লুক, গায়ে হলুদের লুক, তারপরে তো বিয়ের সাজ, এগুলো আছেই, তাই না বলো? মানে এখন কত একটা পরিবর্তন। তবে এটা আমি বলতে পারি যে এখন কিন্তু মেয়েদের সাজতে সাজতেই সারাটা দিন চলে যায়, কারণ এই মেকআপ আর্টিস্টদের কাছে একবার সাজা মানেই চার ঘন্টার ব্যাপার। জানি না কার কতক্ষণ লাগে, মানে এক একটা লুকের হয়তো এক একটা টাইম। আমি যেই সাজটা আজকে সেজেছি, আর এই দিদি একা এসেছিলেন, তো ওই জন্য উনি কোনো হেল্পার আনেননি, ওই জন্য ওনার চার ঘন্টা টাইম লেগেছে আমাকে সাজাতে। লিপস্টিক পরানো হয়ে গেছে মানে মুখের মধ্যে কিন্তু সাজ প্রায় পুরো কমপ্লিট।
তো দেখো ওই যে কেমন চকচক করছে দেখেছো মুখটা, দারুণ চকচক করছে, কিন্তু সামনে রিং লাইট জ্বলছে, ঘরে আলো জ্বলছে, যেন মুখের ওপরে এসে ছটা খাচ্ছে। এই যে মুখের সাজ কমপ্লিট, এবার মানে হেয়ারটা কমপ্লিট করবে। অনেকক্ষণ ধরে একই জায়গায় বসে রয়েছি, এবার উঠে দেখো একটু জায়গা চেঞ্জ করছি, ওই বোর্ডের সামনে যাচ্ছি, কারণ ওই যে কী সব করবে এখন চুলে, এটাতেও অনেকক্ষণ সময় লেগেছে। ওখানে আমার বর ছিল, ওই ফোনটা ধরেছিল, ক্যামেরা করে দিচ্ছিল। তো ও তো যথারীতি মানে ভয় পাচ্ছিল, বলছে এ কি, এ চুল দিয়ে তো ধোঁয়া বেরোচ্ছে, বউর চুল গেল, এরকম বারবার শুধু বলেই যাচ্ছে। আর এগুলো শ্যাম্পু করলে তারপরে ঠিক হয়ে যাবে। আর সত্যি দেখো কি ধোঁয়া বেরোচ্ছে, আমারই ভয় লাগছে। দেখো সেজেছি যে অনেকক্ষণ, তো অনেকক্ষণ তো আর ওরকম শেয়ার করা যায় না, তাহলে ভ্লগটা অনেকটা বড় হবে। আমি বাড়িতে যখনই মেকআপ লুকের ভিডিও করি না কেন খাওয়াটা পুরো মাটি হয়ে যায়, কারণ এমন টাইমে বসি, দুপুর টাইমটা আমাকে বসে বসে সাজতেই হয়। তো বিষয়টা হচ্ছে যে আমি নিজের খাওয়ার জন্য ভাবছি না, আমার বাড়ির লোকেদেরও খাওয়ার কথা ভাবছি না। এনারা যে দুজন এসছেন তো এনাদের তো খেতে হবে। তো আমি বারবার করে বলছি, বলছে না কাজটা কমপ্লিট করব তারপরে খাবো। সত্যি কথা বলতে মানে সময়ের অভাবে হয়ে ওঠেনি, নাহলে এই সাজুগুজু করার প্রোগ্রাম কিন্তু আমার অন্যদিন ছিল, সেটা হচ্ছে বিবাহবার্ষিকীর দিন। তোমরা হয়তো জানো আমার কয়েকদিন আগেই বিবাহবার্ষিকী গেছে, এই মাসেই, বাংলায় অঘ্রাণ মাসের সাত তারিখে ছিল। তো আমি ইংরাজির তারিখ ধরে বাড়িতে ছিলাম না বলে আট তারিখে করেছি। তো আর একটা বিষয় হচ্ছে আমি সেই দিন মানে খুব মনে মনে ইচ্ছা রেখেছিলাম যে সাজবো, কিন্তু ওই যে সময়ের অভাব, খুব তাড়াতাড়ি করে সব কিছু ব্যবস্থা করা হয়েছে, সেই জন্য আর হয়ে ওঠেনি। কোনো কোনো বিশেষ দিনে সাজলে মনে হয় কি যেন সাজতে আরও বেশি ইচ্ছে করে, সাজার আগ্রহটা আরও বেশি বেড়ে যায়। পিছনে যেই দাদাভাই বসে আছেন ওনাকে হয়তো মাঝে মধ্যেই তোমরা দেখতে পাচ্ছ, তো উনি হলেন এই দিদিভাইয়ের হাজবেন্ড। তো উনি একা কোথাও যায় না, উনি যতবারই আমাদের বাড়ি এসছেন হয় ওনার ছেলের সাথে এসছে আর এবার ওনার হাজবেন্ড। এ বাবা আর কতক্ষণ, আমার তো এবার অধৈর্য লেগে গেল গো। শুরু থেকে বেশ দুই এক ঘন্টা ভালোই লাগছিল, সাজুগুজু করছি, বসে আছি, কিন্তু এখন না আর ভালো লাগছে না। মনে হচ্ছে যেন ওই চেয়ারটা ছেড়ে আমি কখন উঠবো, কখন আমাকে ছাড়বে। কিন্তু আবার এটা ভেবেও মাঝে মধ্যে অবাক হচ্ছি, আমি তো নয় চুপচাপ বসে আছি, আর যে মানুষটা সাজাচ্ছে সে তো মাথা খাটিয়ে আমাকে সাজাচ্ছে দাঁড়িয়ে থেকে, আর সোহিনী ওনাকে হেল্প করে দিচ্ছিল। তো সোহিনী অনেকক্ষণ ছিল একটানা দাঁড়িয়ে, যতক্ষণ চুল বাঁধাটা করেছে তার আগেও ছিল বেশ কিছুক্ষণ। সোহিনীকে ওই দিদিভাইটা বলছে, সোহিনী তুই ঠিক করে শিখে নে, কারণ তুই তো দেখি মাঝে মধ্যেই মামির চুল বেঁধে দিস, তাহলে তুই এইভাবে চেষ্টা করতে পারবি। আমি যে কবারই সেজেছি খোপার মধ্যে মানে চুলটা রেখেছি, তো এবার আমার মনে হয়েছে যে চুলটা খুলে আমি সাজবো, তো ওই জন্য ওপেন হেয়ারের মধ্যে আমাকে সাজিয়ে দিয়েছে, আর যেন খারাপ লাগেনি, ভালোও লেগেছে। তো আমার মাথায় তো চুল অনেকটা কম, ওই জন্য এক্সটেনশন হেয়ারটা লাগাতে হয়েছে। মাথায় অনেক চুল থাকলে খোপাও মন মতো করা যায়, আবার চুল ছেড়েও বিভিন্ন রকম মানে চুলের ডিজাইন করা যায়, কিন্তু সেটা তো সম্ভব না। আর এই যে আমি চোখটা নামিয়ে রেখেছি না, প্রায় বোঝা অবস্থা, এটা কোনো কারণ নয়, কিন্তু আমার ভালো লাগে। আর বিশেষ করে মাথায় হাত দিলে আমার খুবই আরাম লাগে। মুখে চোখে হাত দিলে তো ভালো লাগেই, একটা মানে কি বলবো শান্তি ভাব চলে আসে, মনে হয় যেন চোখ বুজে শুয়ে থাকি। আর মাথায় হাত দিলে তো কোনো কথাই নেই। চুল বাঁধাটা কিন্তু বেশ ভালোই লাগছে, এখন আরও বেশি ভালো লাগবে। দাঁড়াও আর একটুখানি অপেক্ষা করা হোক, এক্সটেনশন হেয়ারটা লাগালেই এখনকার থেকে তখন আরও বেশি ভালো লাগবে। আমার নিজেরই কেমন কেমন লাগছে, মনে হচ্ছে কি এ বাবা এই চুলগুলো কোথা থেকে চলে আসলো। তো দেখো পুরো সাজানো কমপ্লিট হয়ে গেছে। লাস্টে তো গয়না পরানো হয়, সেটাই পরানো হচ্ছে। তবে আমি খুব বেশি গয়না পরতে চাইনি আজকে, একটু হালকার মধ্যে। এখন যেটা পরাচ্ছে সেটার পর তো আমি আর পরতেই চাইছিলাম না। তারপরে তো ওই দিদিটা বকাঝকা শুরু করে দিয়েছে, বলছে তুমি কি গো এত সুন্দর করে সাজিয়ে দিয়েছি, তুমি গয়না পরবে না? তো তারপরে আর একটা পরিয়ে দিয়েছে। তারপরে মানে অন্য ঝুলের মধ্যে বড় কিছু হার আমি কিন্তু পরিনি। দেখো যখন সাজায় তখন কিন্তু একরকম, দেখলে পুরো মনের ভক্তি উড়ে যাবে, মনে হচ্ছে ছ্যা এইভাবে সাজাচ্ছে, মোটেও ভাল লাগছে না। তো তারপরে দেখো সাজানোর পর কিন্তু ভালো লাগছে। তো আমি কিন্তু সুন্দরী নই সেটা আমি জানি, তোমরা সবাই জানো, কিন্তু দেখো কারোর কারোর হাতের ছোঁয়ায় যেন আরও বেশি সুন্দর লাগে নিজেকে, তখন আরও ভালো লাগে, মনে হয় বারবার আয়নায় নিজেকে দেখি। আমার কাছে যতবারই মনে হচ্ছে যে আমার সাজ কমপ্লিট হয়ে গেছে, এবার আমি বাইরে বেরোবো কিংবা একটু হাঁটাচলা করব, কিন্তু যে সাজাচ্ছে তার কাছে কিছু না কিছু কমতি লেগেই রয়েছে। আমি এর আগে যে কয়েকটা লুক করেছি তার থেকে মনে হচ্ছে যেন আজকের সাজটা খারাপ লাগেনি, আমার ভালোই লেগেছে। আমি দিদিকে জিজ্ঞাসা করলাম যে দিদি তুমি যে আমাকে সাজাচ্ছ এটার প্রাইস কত? বললো দশ হাজার টাকা। তো যাই হোক বাপু, আমার সাজ কমপ্লিট হয়ে গেল, আমি যেন এবার বাঁচলাম। এ দেখো একটু বাইরের দিকে আসলাম, হেঁটে যেন ভীষণ আরাম লাগছে। তোমরা একটু জানিও কিন্তু যে আমার সাজটাকে কেমন লাগছে। তো বন্ধুরা চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে।